ঈদ মোবারক। বন্ধুরা, আজকে ঘুরতে এসেছি
চলো এবার সামনের দিকে যাই।
বিমানবন্দর হাইওয়ে রোড। এই স্থানটি হচ্ছে নিকুঞ্জ 2, লোটাস কামাল টাওয়ার হতে লামা এভিয়ান হোটেলের এক পর্যন্ত ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশনের একটি সুন্দর সাজানো বাগান। বাগানটি সত্যি দেখতে খুবই সুন্দর। এখানে প্রত্যেকটি গাছ একটি নির্দিষ্ট আকারে অবস্থান করছে এবং এই গাছগুলো খুব সুন্দর করে পরিচর্যা করা হয়। এখানে ছোট বড় মাঝারো একই সাথে অনেকগুলো ধরনের গাছ এখানে সাজানো আছে। প্রত্যেকটি গাছ আলাদা আলাদা করে রূপ দিচ্ছে। বন্ধুরা, আমার ছেলে ঘুরে ঘুরে গাছ দেখছে আর আমাকে জিজ্ঞেস করতেছে এটা কি গাছ, এত সুন্দর কেমন। দেখুন কত সুন্দর করে সাজানো বাগান, আপনারা দেখতে থাকুন। সামনের দিকে হাঁটতে হাঁটতে যাই। আমরা একটি সাফেলা গাছের উপরে দাঁড়ালাম। আমি উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি গাছটি কত সুন্দর। এই গাছটিকে গোলাকার বলের ন্যায় আকৃতি দেওয়া হয়েছে। এর উচ্চতা 3 থেকে 4 ফিট হবে। দেখতে খুবই সুন্দর। এই তো আমার ছোট্ট ছেলেটা আবার এসে দুষ্টুমি শুরু করলো। আসলে আমরা সামনের দিকে আরো অনেকগুলো গাছ দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে চাইনিজ বট, এটাও সাফেলা প্ল্যান্ট।
দাঁড়াও, আমি গাছের ছবি নেই।
আপনাদেরকে দেখাচ্ছি একদম নিচ থেকে উপর পর্যন্ত।
তুমি তুমি ডান্স করবা?
দেখতে থাকুন। অবশ্যই এই গাছ সম্পর্কে আমাদেরকে কমেন্ট করবেন। আসুন আমরা আরেকটি গাছ দেখি, বার্ড অফ প্যারাডাইস।
এটার নাম হচ্ছে কেনা। এটা খুব সুন্দর ফুল, তুমি ধরে দেখো।
আপনারা এই গাছটিকে প্রায় সব জায়গায় দেখতে পান, বিভিন্ন বাড়ির কোনায়, পুকুর পাড়ে, গ্রামে, সব জায়গায় এই গাছটিকে দেখা যায়।
এই যে এটা ধরো,
এই গাছটির ফুল খুবই সুন্দর এবং এটি একটি শক্ত আকৃতির হয়ে থাকে ফুলটি। ফুলটি আপনি দীর্ঘমেয়াদী আপনার ঘরে রাখতে পারবেন।
ছিঁড়ে না, ছিঁড়ে না।
এবং এই গাছটি দেখতে বাংলাদেশে অনেকটা হলুদ গাছের ন্যায়, কিন্তু এটি হলুদ না। দেখুন, ছেলেটি একটি ফুল ছিঁড়েছে, আমাকে দেখাচ্ছে,
ওই হাত দেখি, ওই হাতে ফুলটা দেখাও আমারে। ঠিক আছে, তোমার হাত না, ছিঁড়ো না, ফুল ছিঁড়তে হয় না।
দুষ্টুমি করতেছে। বার্ড অফ প্যারাডাইসের একদম কলি ফুলটি আপনাদেরকে আমি দেখালাম। দেখতে পাচ্ছেন সবুজের ভিতর কত সুন্দর, সত্যি সুন্দর করে সাজিয়েছে ঢাকা মহানগর উত্তর রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষ। ধন্যবাদ তাদেরকে এত সুন্দর বাগান সৃষ্টি করার জন্য। আমরা সত্যি এই বাগান দেখে খুবই আনন্দিত এবং এখানে এলে মন ভালো হয়ে যায়।